কোন মুমিন যখন ভালো কোনো কিছু পায় তখন সাথে সাথে বলে কি? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে না? আলহামদুলিল্লাহ বলার অর্থ হলো এই জিনিসটা পাওয়ার যোগ্য আমি ছিলাম না, আল্লাহ আমাকে এই জিনিসটা দিয়েছেন, কাজে সব প্রশংসা কার? আল্লাহ। একটা মানুষ অসুস্থ, সে সুস্থতা লাভ করছে, যখন সুস্থতা অনুভব করলো তখন মুমিন তার অন্তর থেকে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কি করছেন? সুস্থ করছেন। হাঁচি দিই না আমরা? হাঁচি, হাঁচিটা দিলে মনের মধ্যে একটা শান্তি লাগে, শারীরিক ভাবে একটু শান্তি লাগে। আর হাঁচি যদি আটকা যায় নাকের মধ্যে, তাহলে তার জীবন চলে যাওয়ার উপক্রম হয়, হয় কি না? এই হাঁচিটা দেওয়ার পরে দেখবেন একটা শান্তি অনুভব হয়। কঠিন একটা বিষয়কে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। হাঁচি দেওয়ার মাধ্যমে শারীরিক সুস্থতা এবং প্রশান্তি লাভ করিয়েছেন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছেন যে হাঁচি দেওয়ার সাথে সাথে তোমরা বলবে আলহামদুলিল্লাহ। কারণ হাঁচি যদি আপনার নাকে আটকা যায়, হাঁচি না আসে, একটা অস্বস্তি অস্বস্তি ভাব লাগে, অসহ্য লাগে। আমরা খাবার খাই, খাবার খাইতে গেলে অনেক সময় দেখবেন, কিছুদিন আগেও সংবাদ মাধ্যমে আমরা পেয়েছি, একটা বাচ্চা চানাচুর খাইতে গিয়ে মারা গেছে। চানাচুর খাইতেছে, একটা চানাচুর গলা আটকে গেছে। এই চানাচুর গলা থেকে ছুটাইতে যাইতে যাইতে হাসপাতাল যাইতে যাইতে এই মেয়েটা কি করছে? মারা গেছে। আমরা যখন খাবার খাই বিভিন্ন ধরনের তরি তরকারি দিয়া, কাঁটাযুক্ত তরকারি তো থাকে, থাকে না? তখন আমরা অনেক সতর্কতার সহিত খাই। আবার হাড্ডিও থাকে, হাড্ডিগুলো মানুষ খায় না ফালায় দেয়, কাঁটা খায় না ফালায় দেয়। এর ভিতর দিয়েও দেখবেন অনেক হাড্ডি মানুষের অজান্তে গলায় চলে যায়। অনেক কাঁটা মানুষ অনেক সতর্কতার সহিত বাচ্চা বাচ্চা খায়, এরপরে গলায় আটকে যায়। হয় কি হয় না?
এই খাবার খাবার ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, খাবার যাওয়ার যে একটা রাস্তা, গলার মাধ্যমে একটা রগ, খাবার খাওয়ার যে রগ আল্লাহ দিচ্ছেন, এই রগের ভিতর দিয়ে কত ধরনের খাবার আমরা ঢুকাইতেছি, যে কোনো মুহূর্তে খাবারগুলো গলায় আটকে যেতে পারে। গলায় আটকায়া মানুষ বিপদের সম্মুখীন হইতে পারে, মারা যাইতে পারে। কিন্তু আপনি মজা করে খাবারটা খাইলেন, আমরা খাইলাম, গলার মধ্যে কোনো সমস্যা হইল না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন খাবার খাওয়া শেষ হবে, এই খাবারটা যখন তোমার গলার ভিতর দিয়ে পেটে পাকস্থলীতে ঢুকাইছো, আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই খাবারগুলো আটকায় দিতে পারত, না আটকায়া সঠিকভাবে সহজ অবস্থায় পাকস্থলীতে খাদ্য নালীতে খাবারগুলো আল্লাহ পৌঁছায় দিছেন। যিনি পৌঁছায় দিছেন তিনিই রব, তিনিই মালিক, এটা তোমার কোনো কৃতিত্ব নয়। কাজেই সে মালিকের দরবারে প্রশংসা করে বলো, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি ওয়া সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি, সমস্ত প্রশংসা ওই মালিকের, ওই আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ আতআমানি আমাকে খাওয়াইছেন। সুবহানাল্লাহ বলেন না? যে আল্লাহ তাআলা আমাকে খাবার খাওয়াইছেন। সম্মিলিতভাবে যদি সবার ব্যাপারে বলে, বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য, সেই রবের জন্য, আতআমানা, যেই রব আমাদেরকে খাবার খাওয়াইছেন সঠিকভাবে, ওয়া সাকানা, সব প্রশংসা সেই আল্লাহর জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে পান করাইছেন। কারণ খাবারের পরে পানি কি করতে হয়? পানি খায় না পান করে? পান করে। পানি খাইতে গিয়েও তো অনেক সময় পানি আটকে যায়, তাই না? যেমন খাইতেছেন খাইতেছেন, একটু পানি যদি সামান্য একটু আটকে যায়, গলার মধ্যে একটু ব্যথা অনুভব হয়, রগ ফুলে যাইতেছে গা। এই যে আটকায় দিছে, এই আটকানোর মাধ্যমে মানুষের মৃত্যু হয়। কিন্তু আল্লাহ তাআলা এই পানি সঞ্চালনের মাধ্যমে সঠিকভাবে এই পানিটা মানুষের খাদ্যনালীতে চলে যায়। এই জন্য প্রশংসা করতে হবে কার? ওয়াসাকানা, যে আল্লাহ তাআলা আমাকে পানি পান করার সুযোগ করে দিয়েছেন, সব প্রশংসা সে আল্লাহ তাআলা। ওয়াজআলানা মিনাল মুসলিমিন, সব প্রশংসা সেই রবের জন্য, যেই রব আমাদেরকে মুসলমানদের অন্তর্ভুক্ত করেছেন। সুবহানাল্লাহ বলেন না?
আমরা তো খালি খাই, কিন্তু এই দোয়া তো পড়ি না। কি বলেন? কয়টা মানুষ এই দোয়া পড়ে? এই দোয়াটা শিক্ষা দিয়েছেন কে বলেন? এই দোয়া শিক্ষা দিয়েছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তা আমাদের সবকিছুই তো নবী থেকে নেওয়া। আমাদের কাজ হলো নবী যা আনছেন এগুলো মানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নির্দেশনা দিয়েছেন ওইগুলো কি করা? পালন করা।